আজকে আমি আপনাদের শোনাবো ওহুদ যুদ্ধের দ্বিতীয় অংশ, যুদ্ধের ঘটনা প্রবাহ এবং পরিণতি। ওহুদ যুদ্ধ শুরু হলে প্রথম দিকে মুসলিম বাহিনী আধিপত্য বিস্তার করতে সক্ষম হয়। কাফের বাহিনী প্রথম দিকে কিছুটা পিছিয়ে পড়ে। মুসলিম সৈন্যরা তাদের ওপর হামলা চালাতে থাকে। যুদ্ধের প্রথম পর্যায়ে মুসলিম বাহিনী কাফেরদের শক্তি ভেঙে দেয় এবং তাদের পদক্ষেপ ব্যাহত করে এবং ফলে মক্কার বাহিনী মূর্খ এবং অপ্রস্তুত মনে হয়। তবে এরপর কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে যা পুরো যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়। যেহেতু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধনুকধারীদের একটি দলকে পাহাড়ে অবস্থান নিতে নির্দেশ দিয়েছিলেন, তাদের লক্ষ্য ছিল যে কাফেরদের পিছন থেকে আক্রমণ করে মুসলিমদের সহায়তা করবে। কিন্তু তারা যখন দেখল যে মুসলিমরা যুদ্ধের প্রথম দিকে বিজয়ী হতে চলেছে, তখন তাদের মধ্যে কিছু সেনা মনের মধ্যে সন্দেহ তৈরি হয় এবং তারা মনে করল যে যুদ্ধ শেষ হয়ে গেছে এবং তারা যদি কিছু লুটপাটে অংশ নেন তাহলে ভালো হবে। তাদের অনেকেই পাহাড় ছেড়ে নিচে চলে আসে, যেটি ছিল এক বড় ভুল, কারণ ঠিক তখনই কাফের বাহিনীর নেতৃত্বে আবু সুফিয়ান তাদের পেছন থেকে আক্রমণ শুরু করে। ধনুকধারীরা পাহাড়ে না থাকায় মুসলিম বাহিনীর পেছনে কাফেররা সফলভাবে আক্রমণ চালাতে সক্ষম হয়। এর ফলে মুসলিম বাহিনীর মধ্যে অস্থিরতা সৃষ্টি হয় এবং কাফেররা চমৎকারভাবে পাল্টা আক্রমণ শুরু করে। এ সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হন, তার মুখে রক্তাক্ত চিহ্ন দেখা যায় এবং অনেক সৈন্য হতাহত হন। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরাজিত হননি, বরং তিনি তাদের সাহস বাড়াতে এবং ইমানি শক্তি ধরে রাখতে উৎসাহিত করেন। যুদ্ধের শেষে মুসলিম বাহিনী অসংখ্য শহীদ হারায়। তার মধ্যে অন্যতম ছিলেন হামজা ইবনে আব্দুল মুত্তালিব, যিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা। যুদ্ধের ফলস্বরূপ মুসলিমরা মক্কা বাহিনীর কাছে কিছুটা পিছিয়ে পড়ে, তবে তারা মদিনায় ফিরে গিয়ে আরও শক্তিশালী হয়ে ওঠে। অবশেষে মুসলিমদের মধ্যে এই পরাজয় তাদের জন্য একটি শিক্ষা ছিল, যা পরবর্তীতে তাদের বিজয় অর্জনে সহায়ক হয়েছিল। ওহুদ যুদ্ধ মুসলিমদের জন্য এক গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল, কারণ এতে তারা আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে যুদ্ধ চালিয়ে যাওয়ার শিক্ষা গ্রহণ করেছিল। এ যুদ্ধের পর মুসলিমরা আরও দৃঢ় হয়ে ওঠে এবং তাদের পরবর্তী কর্মকাণ্ডের জন্য শিক্ষা লাভ করে।